নমস্কার, যতন খোলবখা। সোশ্যাল মিডিয়া খুললেই এখন স্মার্ট মিটার আর স্মার্ট মিটার, স্মার্ট মিটার নিয়ে নানান জনের জনের নানান বক্তব্য, বিজেপির পদাধিকারীদের বক্তব্য, পশ্চিমবাংলার বিজেপি নেতাদের বক্তব্য, বিভিন্ন ধরনের অভিযোগ, পাল্টা অভিযোগ, জনগণকে বিভিন্ন ধরনের পরামর্শ, এ সমস্ত কিছু ছেয়ে আছে। এই ভিডিওগুলো, ছোট্ট ছোট্ট ক্লিপগুলো আপনার মানুষের হাতে হাতে ঘুরছে, আর এই ক্লিপগুলো দেখে তার কথাগুলোকে মুখস্থ করে মানুষ আবার মুখে মুখে সেই কথাগুলো পাস করে দিচ্ছে। ফলে রাজ্যের সর্বত্রই আপনার বিশেষ করে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের বিজেপির পদাধিকারীদের দুই রকমের বক্তব্য আপনার মানুষের মুখে মুখে ফিরছে। দেখা যাচ্ছে ভিডিওতে যে বিজেপির ত্রিপুরা রাজ্যের নেতারা, পদাধিকারী বলা ঠিক হবে, নেতা শব্দটা বোধহয় খুব একটা প্রযোজ্য হবে না এখানে, পদাধিকারীরা তারা পরামর্শ দিচ্ছে মানুষদেরকে, মানে বোঝাচ্ছে যে এটা বাধ্যতামূলক এই স্মার্ট মিটার লাগানো। আবার পশ্চিমবঙ্গের পদাধিকারীরা তারা সেখানকার মানুষকে বলছে যে এটা বাধ্যতামূলক না, এটা অপশনাল। ত্রিপুরা রাজ্যের পদাধিকারীরা মানুষকে বলছে যে এটা লাগানো উচিত, কেন লাগানো উচিত সেটা বোঝাচ্ছে। আর বাংলার নেতারা বলছে যে না, কোনোভাবেই এটা লাগাতে যাতে না দেয়, তারা বলছে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে যদি লাগাতে আসে। ত্রিপুরার পদাধিকারীরা কত পার্সেন্ট কমিশন টমিশন তারা পেয়েছে পেয়েছে কি না আদৌ এই ব্যাপারে কোনো কিছু বলছে না। কিন্তু বাংলার নেতারা বলছে যে সেটা নাকি শাসক দলকে ওই কোম্পানি নাকি টোয়েন্টি পার্সেন্টের মতন কমিশন দেয়। তো রুলিং পার্টিকে বাংলাতে যদি কমিশন দেয়, ত্রিপুরাতে তো আর বিরোধী দলকে দেবে না, ত্রিপুরাতেও তো তাহলে রুলিং পার্টিকে দেবে। তো বাংলাতে রুলিং পার্টি যদি ধরে নেই বিজেপি নেতাদের অভিযোগ অনুসারে টোয়েন্টি পার্সেন্ট কমিশন খেয়েছে, টোয়েন্টি পার্সেন্ট কমিশন খাওয়ার পরেও তাহলে তারা সেখানে মিটার লাগানো বন্ধ রেখেছে। আর ত্রিপুরা রাজ্যে তারা যদি ধরে নিই যে তারা এখনও পর্যন্ত আপনার কোনো কমিশন টমিশন খায়নি, তাহলে কমিশন না খেয়েও তারা দিনরাত পরিশ্রম করছে, মানুষকে বোঝাচ্ছে এই যে স্মার্ট মিটার কেন লাগানো উচিত, মানুষের কেন স্মার্ট হওয়া উচিত। মানে এখন বোঝা যাচ্ছে যে স্মার্ট হতে গেলে, smart boy, smart girl, smart মানুষ হতে গেলে একদম সহজ রাস্তা হলো বাড়িতে একটা স্মার্ট মিটার লাগিয়ে নেওয়া। এটা আমি দেখলাম কোনো একটা এরকম ভিডিও ক্লিপের মধ্যে ত্রিপুরা রাজ্যের বিজেপির কোনো একজন পদাধিকারী বোঝাচ্ছে আমরা কেন স্মার্ট হব না, স্মার্ট মিটার লাগিয়ালেই স্মার্ট হওয়া যাবে, এই মানে ওর কথা থেকে বোঝা গেল। তার মানে খুব সহজ রাস্তা। তো যারা নিজেদেরকে আনস্মার্ট বলে ভাবেন তারা কিন্তু এই বুদ্ধিটা কিন্তু নিতে পারেন, খুব সহজেই স্মার্ট হয়ে যেতে পারেন। এবং যেখানেই যাবেন আপনারা, ভারতবর্ষে যেখানেই যাবেন না কেন, মানুষকে গিয়ে বলবেন আমার বাড়িতে কিন্তু স্মার্ট মিটার আছে, সুতরাং আমাকে কিন্তু আনস্মার্ট ভাববে না। আর কেউ যদি পারেন, একটু বেশি বুদ্ধি যদি কারোর থাকে, তাহলে আমার বাড়িতে স্মার্ট মিটার আছে বা I own a smart meter এরকম লিখে পিঠের মধ্যে একটা লাগিয়ে দিতে পারেন, কাগজ লাগিয়ে দিতে পারেন। তাহলে ওই লেখাটা পড়ে যে কেউ বুঝে যাবে যে আপনি স্মার্ট, আপনাকে আনস্মার্ট ভাবার কোনো ক্ষমতা কারোর হবে না। তো যাই হোক, এখন কথা হলো এই রাজ্যের কম বয়সের ছেলে মেয়েরা এমনিতেই কি কম স্মার্ট, না হলে দারুণ দারুণ ভিডিও ক্লিপ কিভাবে তারা তৈরি করছে। এই ভিডিও ক্লিপগুলো এত বেশি ছড়াচ্ছে, আমি দেখছি ভাইরাল হচ্ছে, যে বোঝা যাচ্ছে যে রাজ্যের সব কোণাতে, সব শহরে, সব গ্রামে, সব ঘরে স্মার্ট মিটার পৌঁছাক আর না পৌঁছাক, স্মার্ট মিটারকে কেন্দ্র করে বাংলা এবং ত্রিপুরার বিজেপির পদাধিকারীদের যে স্মার্ট বক্তব্যগুলো, সেগুলো কিন্তু পৌঁছে যাচ্ছে। এবং সেগুলো পৌঁছে যাওয়ার ফলে তাদের জন্য বড় ধরনের টেনশনের পরিবেশ আগামী দিনের জন্য তৈরি হচ্ছে। কারণ মানুষ দেখছে এবং আলোচনা করছে মানুষ, আমি দেখি তো বিভিন্ন জায়গাতে মানুষ যে আলোচনা করে যে ভাই বাংলাতে একরকম কথা তোমাদের লোকরাই বলছে, আবার ত্রিপুরাতে তোমরাই ঠিক তার বিপরীত কথা বলছো। একই পার্টির আলাদা আলাদা রাজ্যে কি আলাদা আলাদা পলিসি হয়, আলাদা আলাদা আদর্শ হয়, আলাদা আলাদা নিয়ম হয়, আলাদা আলাদা সংবিধান হয়? সেগুলি তো হওয়ার কথা না। সুতরাং এবং বিজেপি তো বলে যে তার তো সারা ভারতবর্ষের বিজেপি একটাই বিজেপি। সিপিএমে যেরকম আমরা শুনি যে কেরল লবি, বাংলা লবি, হ্যাঁ এরকম, তারপর দক্ষিণ ভারতীয় লবি, এরকম বিভিন্ন জায়গায় আলাদা আলাদা লবি, যার যার সুবিধা অনুসারে তার তার পলিসি তৈরি করে। কেরালার সিপিএম এক লাইনে চলে, বাংলার সিপিএম আরেক লাইনে চলে, ত্রিপুরার সিপিএম কখনো বাংলার লাইনে চলে, কখনো কেরালার লাইনে চলে। বিজেপির লোকেরা গর্ব করে বলে যে তারা এরকম কোনো আলাদা আলাদা রাস্তায় আলাদা আলাদা লবি হিসেবে চলে না।
তারা সারা ভারতবর্ষের বিজেপি একই লবিতে একই লাইনে চলে। তাহলে এক্ষেত্রে ভিন্ন ভিন্ন কেন? এটা তো সেন্ট্রাল অ্যাক্ট, যে অ্যাক্টে যে আইন অনুসারে মানুষের বাড়িতে স্মার্ট মিটার লাগানো হচ্ছে, সেই আইনটা তো পার্লামেন্টের আইন, সেটা তো সেন্ট্রাল অ্যাক্ট, এটা তো স্টেট অ্যাক্ট না যে রাজ্য সরকারগুলো আলাদা আলাদা রাজ্যে আলাদা আলাদাভাবে আইন তৈরি করা হয়েছে, এটা তো সেন্ট্রাল অ্যাক্ট। তো সেন্ট্রাল অ্যাক্ট তো সারা ভারতবর্ষে একরকমভাবে, বিজেপির তো আবার বলে যে এক দেশ এক আইন, তাহলে পশ্চিমবঙ্গে ওই সেন্ট্রাল অ্যাক্টের ক্ষেত্রে একরকম কথা, ত্রিপুরা রাজ্যে একই সেন্ট্রাল অ্যাক্টে আরেক রকম কথা কিভাবে হবে? হতে তো পারে না, না হতেই পারে না, অসম্ভব। একই আইন দুই রাজ্যে দুই রকম ব্যাখ্যা হতে পারে না, একই আইনের দুই রাজ্যের জন্য দুই রকম ধারা হতে পারে না। তো এক দেশ মে এক দো কানুন নেহি চলেগা নেহি চলেগা স্লোগান তো জনসংঘ পরে বিজেপির লোকরাই দিয়েছিল, এক দেশ মে দো বিধান নেহি চলেগা নেহি চলেগা। তো সেক্ষেত্রে দুই বিধানের মতন আলোচনা কিরকম কেন? এখন এই যে ভিডিওগুলো বেরোচ্ছে এবং মানে একেবারে কি বলবো দাবানলের মতন ছড়িয়ে পড়ছে, পড়েছে অলরেডি, সেগুলো কিন্তু আগামী দিনে আমাদের রাজ্যের শাসক দলের জন্য নীরবে জমি তৈরি করছে সরকার থেকে পালানোর জন্য, সরকার থেকে বিদায় নেওয়ার জন্য জমি এই কমেন্টগুলোই তৈরি করছে। কারণ আমি তো আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে এটা এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টের সঙ্গে ধনী, গরিব, সরকারি কর্মচারী, বেকার যুবক, আপনার শহরের মানুষ, গ্রামের মানুষ, প্রত্যন্ত অঞ্চলের মানুষ, সমতলের মানুষ, পাহাড়ের মানুষ, সব মানুষের সরাসরি সম্পর্ক। এটা এমন একটা সাবজেক্ট যেটাকে কেউ অস্বীকার করতে পারবে না। অনেকের মনে হতে পারে যে ভাই যাদের রোজগার অনেক বেশি, মাসে পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ এরকম যাদের রোজগার, তারা হয়তো অতটা টেনশন করবে না। না, এটা ভুল ধারণা, এটা একেবারে ভুল ধারণা। কারণ আপনার হয়তো মাসে হয়তো আপনার কুড়ি হাজার টাকা রোজগার, আপনার কাছে হয়তো দুই হাজার টাকার বিল বিরাট বড় বিল মনে হচ্ছে। ওই লোকটা, যে লোকটা দেড় লক্ষ টাকা রোজগার করে, তার কাছে হয়তো দুই হাজার টাকা বিলটা হয়তো বড় বিল না, বা এটা পাঁচ হাজার হলেও হয়তো তার কাছে বড় না, কিন্তু সে তো শিওর না তার তার বাড়িতে যে কোনো মাসে দুই লক্ষ টাকার বিল আসবে না।
কারণ ওই আশি হাজার তিরাশি হাজার এরকম বিল তো এসেছে, যা দেখলাম সোশ্যাল মিডিয়াতে, তো তিরিশ হাজারের বিলও এসেছে। তো এই যে এইরকম বড় বিল যে তার বাড়িতে আসবে না, তার যা মান্থলি রোজগার হতে পারে এটা বিরাট রোজগার, কিন্তু বিরাট রোজগারেরই এইটি নাইনটি পার্সেন্ট খেয়ে নেওয়ার মতন বিল যে তার বাড়িতে আসবে না, সে তো গ্যারান্টি দিয়ে বলতে পারে না। তো তার কারণে মনে রাখবেন, যে লোকটা কম পয়সা রোজগার করে কষ্টে মষ্টে সংসার চালায়, তার কাছে যেমন এটা মহা দুশ্চিন্তার বিষয়, ঠিক তেমনি যে লোকটা অনেক টাকা রোজগার করে সেই লোকটার কাছেও সমান টেনশনের বিষয়, কারণ সেই লোকটাও জানে না তার কাছে তার লেভেল অনুযায়ী ওই রকম বিশাল কোনো বিল কোনো মাস থেকে আসা শুরু হবে কিনা। তো তার কারণে এটা connect connected to every household. এ কারণে আমি বলেছি তো যে বিজেপির লোকরা যদি এখনও যদি বুঝতে না পারে যে তারা কত বড় একটা রিস্ক নিয়েছে এই স্মার্ট মিটারের মাধ্যমে, মানুষকে স্মার্ট হতে বলছে, তো মানুষ এমন স্মার্ট হয়ে যাচ্ছে শুধু এই স্মার্ট মিটারকে কেন্দ্র করে যে হিসাব কিন্তু বিজেপিকে এমনভাবে চোকাতে হবে আগামী নির্বাচনগুলোতে, বিশেষ করে বিধানসভা নির্বাচনে, যেটা হয়তো এরপরে আর সংশোধনের কোনো সুযোগ থাকবে না। আর রাজ্যের মানুষ কিন্তু এ ব্যাপারে যথেষ্ট ওস্তাদ আছে। তো এই কারণে জানি না তারা কিভাবে কি কতটুকু বুঝতে পারে, সেটা তাদের ব্যাপার, ছেড়ে দিন তাদের ওপরে। তবে এটা ঠিক যে এই মুহূর্তে রাজ্যের মানুষ সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই স্মার্ট মিটার নিয়ে বাংলা এবং ত্রিপুরার দুই রাজ্যের দুই ধরনের মন্তব্যগুলো বেশ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন, এবং এই উপভোগ করতে করতে আঙুলটা রাখছে বিজেপির দিকে, রাজ্য বিজেপির দিকে। এটাই রাজনীতিতে রাজ্য বিজেপির জন্য সবচেয়ে বড় টেনশনের বিষয়। আর আরেকটা জিনিসও আমি ভীষণ রকমভাবে খেয়াল করছি, বিজেপির যারা একসময় অন্ধভক্ত ছিল তারা নিজেরাও এই সোশ্যাল মিডিয়াতে লিখে বলছে যে না, এটা ঠিক হচ্ছে না, এটাতে পার্টির অনেক ক্ষতি হবে, এই সিদ্ধান্তটা চেঞ্জ করা উচিত। কারণ তারা তো জানে যে তাদের ঘরে রোজগার নাই, অথচ বিল আসতে পারে অস্বাভাবিক। কোত্থেকে টাকা পাবে তারা? পার্টি অফিস তো টাকা দেবে না, দিল্লিও দেবে না, কেউ দেবে না। নিজের রোজগার করেই নিজের বিল মেটাতে হবে। এই ভয়টা এখন তাদের মনের মধ্যেও চেপে বসেছে। কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগে লেগে থাকলে লাইক করে দেবেন। ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন করে নেবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।